আজকে আমাদের টপিক হলো মাধ্যমিক পরীক্ষায় দুই হাজার ছাব্বিশ সালে যে পরীক্ষা হতে চলেছে সেখানে ফিফটি পার্সেন্ট নাম্বার কিভাবে পাওয়া যাবে, তার Best Strategy, কি কি টপিক পড়তে হবে, কিভাবে পড়তে হবে, সেই সমস্ত কিছু নিয়ে তোমাদের সাথে আজকে আলোচনা করব। ঠিক আছে, এখানে কিছু টপিক আমি টুকে নিয়েছি। এই টপিকগুলো তোমরা যদি এখন থেকে প্র্যাকটিস করো, প্রিপেয়ার প্রিপেয়ার করে রাখো, তাহলে মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ পরীক্ষায় ফিফটি পার্সেন্ট নাম্বার পাওয়া এমন এমন কিছু বড় ব্যাপার হবে না তোমাদের জন্য। ঠিক আছে, আর আর সত্যি কথা বলতে আগের মতো আর অত টাফনেস নেই মাধ্যমিক পরীক্ষায় যে আহ খুব লিখতে হয়। এখন যতটুকু লেখা যায় ততটুকুর জন্য নাম্বার দেওয়া নাম্বার দেওয়ার নিয়ম আছে, নতুন যে রুলস বেরিয়েছে। ঠিক আছে, তো এই যে টপিকগুলো এখানে লেখা আছে, যে জিনিসগুলো আমি তোমাদের বলবো আজকে, Best Strategy আর যে টপিকগুলো পড়তে হবে, কি কিভাবে পড়তে হবে, সমস্ত কিছু তোমাদের সাথে আলোচনা করবো। ঠিক আছে, তো সঙ্গে থাকো। আমাদের প্রথমে যেটা পড়তে হবে সেটা হচ্ছে চ্যাপ্টার টু, সরল সুদ কষা। এখান থেকে প্রয়োগ নাম্বার তেত্রিশ, ঠিক আছে, আর এক্সারসাইজের যে অনুশীলন অঙ্ক আছে এখান থেকে দুই নাম্বার, সাত নাম্বার, নয় নাম্বার আর তেরো থেকে কুড়ি, মানে তেরো পর তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, এরকম পুরোটা পড়ে নিতে হবে। আর সত্যি কথা বলতে এই চ্যাপ্টার টু এর থেকে পুরোটাই তোমাদের পড়তে হবে। এর আগের বছর হচ্ছে দুই হাজার পঁচিশ সালে চক্রবৃদ্ধি সুদ থেকে অঙ্ক আসছিল, তো এবার ডেফিনেট ভাবে সরল সুদ থেকে অঙ্ক আসবে আর অংশীদারি কারবার থেকে। আর অংশীদারি কারবার থেকে জাস্ট তোমাদের তিনটা অঙ্ক পড়তে হবে, সেটা হচ্ছে নয় নাম্বার, বারো নাম্বার আর চোদ্দ নাম্বার, আর এখান থেকে যত এসিকিউ হয় সবগুলো। ঠিক আছে, আর চক্রবৃদ্ধি সুদ থেকে শুধুমাত্র এমসিকিউ আর এসিকিউ, এই তিনটে চ্যাপ্টার এভাবে কমপ্লিট করলে বা এভাবেও করতে পারো যে অংশীদারি কারবার আর চক্রবৃদ্ধি সুদ থেকে শুধুমাত্র এমসিকিউ আর এসিকিউ পড়ে গেলে আর সরল সুদটা পুরো চ্যাপ্টার, ঠিক আছে, ওখান থেকে যত কোয়েশ্চেন হয় পুরো চ্যাপ্টার পড়ে নাও, একটা যেন বাদ না যায় সেরকম ভাবে পুরো চ্যাপ্টার কমপ্লিট করো। আর অংশীদারি কারবার আর সরল সুদ থেকে এমসিকিউ আর এসিকিউ কমপ্লিট করো, তাহলে এখান থেকে তোমাদের আহ পাটিগণিত যে তিনটে চ্যাপ্টার সেখান থেকে দশ নাম্বার আসে। তারপর ওখান থেকে দশ নাম্বার পাওয়া যায়, এখান থেকে এই এই তিনটে চ্যাপ্টার থেকে পাঁচ নাম্বার অলরেডি চলে আসে। ঠিক আছে, তারপরে আসে উপপাদ্য চ্যাপ্টার। উপপাদ্যের মধ্যে তোমাদের তিনটে উপপাদ্য বের করতে হবে, উপপাদ্য নাম্বার চৌত্রিশ, উপপাদ্য নাম্বার বিয়াল্লিশ আর উপপাদ্য নাম্বার আটচল্লিশ। তার মধ্যে সব থেকে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে এবার উপপাদ্য নাম্বার আটচল্লিশ, এবং উপপাদ্যটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট, তো এটা সব থেকে বেশি ভালোভাবে প্রিপেয়ার করে দাও। ঠিক আছে, আর তোমাদের যে ড্রয়িং আসবে এবার, অর্থাৎ সম্পাদ্য, সেটা হচ্ছে এর আগের বছর অন্তর্বৃত্ত আর মধ্য সমানুপাতে এসেছিল, তো এবার সব থেকে বেশি চান্স আছে পরিবৃত্ত আর স্পর্শকের। স্পর্শকের মধ্যেও এক নাম্বার যে সতেরো নাম্বার চ্যাপ্টার আছে তার এক নাম্বার, চার নাম্বার আর নয় নাম্বার, আর পরিবৃত্তের ক্ষেত্রে ইলেভেন পয়েন্ট ওয়ান, সেখান থেকে এক থেকে পাঁচ নাম্বার অঙ্ক, পাঁচটা অঙ্ক তোমাদেরকে প্র্যাকটিস করতে হবে। ঠিক আছে, আর এখান থেকে আমাদের পাঁচ নাম্বার আসবে, আর উপপাদ্য থেকে পাঁচ নাম্বার, পাটিগণিত চ্যাপ্টার থেকে দশ, আর এখান থেকে পাঁচ, এখান থেকে পাঁচ, পাঁচ পাঁচ দশ, কুড়ি নাম্বার হয়ে গেল। রাশিবিজ্ঞান চ্যাপ্টার একদম সব থেকে ইজি চ্যাপ্টার লাস্টের দিকে, ওখান থেকে তোমার ছাব্বিশ পয়েন্ট ওয়ান অর্থাৎ গড় নির্ণয়, এর আগের বছর ওজাইভ তারপরে মধ্যমা আর হচ্ছে সংখ্যাগুরু এসেছিল, সরি সংখ্যাগুরু আসেনি, ওজাইভ নির্ণয় এসেছিল, ঠিক আছে, আর কোনো ড্রয়িং আর কি ওজাইভ আঁকানো, মধ্যমা এসেছিল আর গড় এসেছিল। তো ডেফিনেট ভাবে এবার সংখ্যাগুরু মান আসবেই, এটা আছে তোমাদের হচ্ছে ছাব্বিশ পয়েন্ট চার, এই পার্টটা আসবে এবার, ঠিক আছে। এখান থেকে একটা চারের কোয়েশ্চেন আসবেই। আর তার সাথে মধ্যমার এর আগের বার একটু ক্রিটিক্যাল অঙ্ক দিয়েছিল, তো এবার মধ্যমা নির্ণয়ের সহজ পাঠটুকু দেবে এবার, ঠিক আছে। তো ছাব্বিশ পয়েন্ট তিনের যেটা আছে পাঁচ নম্বর, ছয় নম্বর, আট, নয়, দশ, এগারো, অর্থাৎ বিষয়টা এটা হচ্ছে তোমাদেরকে তিনটে জিনিস শিখতে হবে। মধ্যমা কি করে নির্ণয় করতে হয়, সংখ্যাগুরু কি মান কি করে নির্ণয় করতে হয়, আর গড় নাম্বার কি করে নির্ণয় করতে হয়। তো তার তার জন্য তোমরা এই কয়েকটা অঙ্ক প্র্যাকটিস করতে পারো। ছাব্বিশ পয়েন্ট ওয়ানের পাঁচ নাম্বার, ছয় নাম্বার, সাতের এক, আটের এক, নয়ের এক এবং দশ নাম্বার। আর ছাব্বিশ পয়েন্ট চারের পাঁচ, ছয়, সাত, নয়, নয়ের এবিসি বলতে এমসিকিউ ড্যাশ সত্য মিথ্যা ওখানে থাকে, তো ওই পাঠ্যটুকু পুরোটাই, ঠিক আছে। আর ছাব্বিশ পয়েন্ট তিন অর্থাৎ মধ্যমা নির্ণয়, এবার সহজ দিকে মধ্যমা থেকে, তো পাঁচ, ছয়, আট, নয়, দশ আর এগারো এই কয়েকটা জিনিস প্র্যাকটিস করতে হবে রাশিবিজ্ঞান থেকে। এখানেও দুইটা চারের কোয়েশ্চেন থাকে আর একটা এমসিকিউ ড্যাশ সত্য মিথ্যা এরকম ভাবে দিয়ে দেয়, পুরোটা দশ নাম্বার থাকে, ঠিক আছে। তো পাটিগণিত থেকে দশ, রাশিবিজ্ঞান থেকে দশ আর উপপাদ্য সম্পাদ্য এখান থেকে দশ, তিরিশ নাম্বার। আর ভেদ থেকে থাকে একটা তিনের কোয়েশ্চেন আর একটা এমসিকিউ বা সত্য মিথ্যা দিয়ে দেয়, এখানে তিন চার থাকে। তো তার জন্য তোমাদেরকে পড়তে হবে চার থেকে আট নাম্বার পর্যন্ত, চার, পাঁচ, ছয়, সাত, এর মধ্যে আবার চারের এক, চারের দুই এরকম করে আছে, বাট পুরোটা পড়তে হবে তোমাদেরকে। ষোলো সি আর সতেরো দুই নাম্বার, ঠিক আছে। এইভাবে একটা বলে এখান থেকে চার তিন চার পাওয়া যায়। আর উচ্চতার দূরত্ব নির্ণয় চ্যাপ্টার নাম্বার টোয়েন্টি ফাইভ, এখান থেকে তোমাদের পড়তে হবে সাত নাম্বার, আট নাম্বার, দশ, এগারো, তেরো, চোদ্দ, উনিশ, কুড়ি আর একুশ। এই কয়েকটা অঙ্ক বললে এখান থেকে তোমাদের আরো পাঁচ নাম্বার আসবে, এখান থেকে পাঁচের অঙ্ক আসবে এবার এই এই কয়টার মধ্যে থেকে আসবে, ঠিক আছে। আর আরেকটা জিনিস যেটা তোমাদের পড়তে হবে সেটা হচ্ছে একদম ফার্স্ট চ্যাপ্টার কোষে দেখি ওয়ান, ঠিক আছে। কোষে দেখি ওয়ান থেকে ওয়ান পয়েন্ট ওয়ান থেকে তিন নাম্বার, পাঁচের এক নাম্বার, আর কোষে দেখি ওয়ান পয়েন্ট টু থেকে চারের ষোলো, চারের আঠারো, আর প্রয়োগ নাম্বার হচ্ছে আহ তেরো, ঠিক আছে, প্রয়োগ নাম্বার তেরো। আর কোষে দেখি ওয়ান পয়েন্ট থ্রি থেকে সাত নাম্বার, নয় নাম্বার আর দশের এবিসি, দশের এবিসি বলতে ওখানে এমসিকিউ ড্যাশ আর সত্য মিথ্যা আছে, ওটুকু পুরো পাঠ্যটুকু তোমাদের পড়তে হবে। আর কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোর, এখান থেকে অঙ্ক একটা আসবেই কোষে দেখি ওয়ান পয়েন্ট ফোর থেকে, এটা পুরোটাই তোমাদের পড়তে হবে, ঠিক আছে। আর এইটুকু পড়লে পারে তোমাদের মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ সালের যে পরীক্ষা আছে সেখানে ফিফটি পার্সেন্ট নাম্বার এখান থেকে আসবে গ্যারান্টি, ঠিক আছে। বাট এইটুকু যতটুকু পাঠ তোমাদের বললাম এটা পুরোটা কমপ্লিট করে রাখো, এর বাইরে, ঠিক আছে, এর বাইরে কি এরকম টাইপের কোয়েশ্চেন আসবে, হয়তো সংখ্যা চেঞ্জ করে দিতে পারে, ঠিক আছে? অঙ্কের হচ্ছে যে কোনো একটা সংখ্যা আছে, তো স্ট্যাটিস্টিক্সগুলো চেঞ্জ করে দিতে পারে, বাট নিয়ম এর মধ্যে থাকবে। এই কয়েকটা জিনিস প্র্যাকটিস করে রাখো, মাধ্যমিক দুই হাজার ছাব্বিশ সালে তোমাদের ফিফটি পার্সেন্ট আরামসে চলে আসবে, ঠিক আছে?